460, 460, 460, 460, ভাই 460।
জি, যা শুনেছেন সেটাই, মাত্র ৪৬০ টাকা করে পাইকারি ইলিশ মাছ বিক্রি হচ্ছে খুলনার রুপসা পাইকারী মাছ বাজারে।
কার কাছে দেবেন? এ মাছ কার কাছে দেবেন? মাছ 2 কেজি কম হবে।
তবে কথা হচ্ছে একটাই, যখনই যে কয়টা মাছ ঢালবে একবারে সেই কয়টা মাছ নিতে হবে, না হলে কিন্তু আপনারা এই মাছ কিনতে পারবেন না। অনেক অনেক সময় কম মাছও আসে, তখন আপনারা একবারে কিনতে পারবেন।
450,
450। রাসেল কিন্তু রাসেল না।
তালুকদার, দাঁড়ান দাঁড়ান, মিঠু ভাই।
মূল কথা আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে তাদের কেনা বেচা, তারপরে যখন আপনার মনের মতো হবে যে মাছ অনুযায়ী দামটা কম আছে তখনই আপনাকে কিনতে হবে, যদি আপনি পাইকারি ব্যবসায়ী হন।
460, 460, 10 টাকা 460, 470, 470, 470, 470, 10 টাকা 470, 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 50 টাকা, 450, 460, 460, 460, 460, 460, 460, 460, 460, 460,
দাম কমে গেছে, এই ইলিশের দাম কমে গেছে, এই হঠাৎ কমে গেছে, এই যে কমে গেছে, কমে গেছে, দাম কমে গেছে, 550 মাল 470, 550 মাল 470, দাম কমে গেছে। এ হঠাৎ দাম কমে গেছে, এ দাম কমে গেছে, এ দাম কমে গেছে, এই ইলিশের দাম কমে গেছে, এই যে
460, বড় মাছ 460 টাকা, 460 টাকা।
এবার
সরাও, সরাও, এ ওটা আলাদা মাছ কিন্তু, এটা 460 টাকা।